নমস্কার, আমি তরুণ ঘোষ। খুব দ্রুত অপ্রীতিকর পরিস্থিতির জন্য তৈরি হচ্ছে ভারতীয় সেনা, খুব দ্রুত, আনএক্সপেক্টেড যেটা বলেছিলেন না আমাদের rajnath singh, সেই মতো ভারতীয় সেনা কিন্তু তৈরি হচ্ছে। ভারতীয় সেনা কমান্ডারদের একটা বৈঠক তো হয়ে গিয়েছে, এবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বৈঠকে বসছেন ভারতীয় কমান্ডাররা। কারণটা কি? ক্রমবর্ধমান আঞ্চলিক অস্থিরতার মধ্যে ভারত এবং তার আশেপাশের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করতে বৈঠকে বসছেন ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর থেকে এই বৈঠক শুরু হবে বলে জানা গিয়েছে। রবিবার পনেরোই সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং চরম কট্টরপন্থী গোষ্ঠীর ক্রমবর্ধমান প্রভাব নতুন উদ্বেগ সৃষ্টি করেছে, যা বৈঠকে আলোচনার জন্য উঠে আসবে বলে ধারণা করা হচ্ছে। আরেকটি প্রধান উদ্বেগের বিষয় হল চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে তাদের সামরিক সহায়তা, মানে বাংলাদেশকে। প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাত দিয়ে ভারতীয় ভারতীয় বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, সতেরো সেপ্টেম্বর থেকে দিল্লির নতুন নৌ সদর দপ্তরে চার দিন ব্যাপী বৈঠকটি অনুষ্ঠান হবে অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী দীনেশ কে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটিই হবে প্রথম সম্মেলন। সম্প্রতি ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে এবং অপ্রত্যাশিত কোনো কিছুর মোকাবিলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh. তার এমন আহ্বানের কয়েকদিনের মধ্যেই ভারতীয় নৌবাহিনীর কমান্ডারদের বৈঠকের এই ঘোষণা এলো। আমি বহুদিন আগে একটা খবর করেছিলাম যে বাংলা বাংলাদেশের সীমান্ত থেকে সমস্ত খাবার ফিরিয়ে নেওয়া হচ্ছে, যেগুলো শুকনো খাবার, চকলেট, মাখন, হ্যান ত্যান, পি চিজ ফিজ যেগুলো যাচ্ছিল সেগুলো সমস্ত বেছে বেছে সেই ট্রাকগুলোকে ফিরিয়ে নেওয়া হয়েছিল। ফিরিয়ে নিয়ে সেগুলোকে সাউথে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে আমি জানতে পেরেছিলাম সেগুলো নৌবাহিনী তাদের মজুত করার জন্য, খাদ্য মজুত করার জন্য সেই ট্রাকগুলোকে ফিরিয়ে নিয়েছিল।
এখন বিষয়টা হচ্ছে যে ভেতরে ভেতরে কিন্তু ভারত তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু নভেম্বরের মধ্যে, এই যে তৈরি যেটা হচ্ছে নভেম্বরের মধ্যে কমপ্লিট করে ফেলবে। এই অক্টোবর যাবে, নভেম্বরে ফার্স্ট উইক কি সেকেন্ড উইক মধ্যে, আমি যেটুকু খবর পাচ্ছি নভেম্বর ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে সমস্ত কিছু মানে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। মানে যাকে বলে আপনার সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট। যুদ্ধে মেন হচ্ছে লজিস্টিক সাপোর্ট। যে যত ভালো লজিস্টিক সাপোর্ট দিতে পারবে যুদ্ধে তার জয় কিন্তু তত তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা। ফলে লজিস্টিক সাপোর্ট যদি না থাকে, চীনের যুদ্ধে আমরা হেরেছিলাম কেন? বাষট্টি যুদ্ধে আমাদের লজিস্টিক সাপোর্টই আমরা পৌঁছাতে পারিনি, গোলা বারুদ শেষ হয়ে গিয়েছে, খাবার শেষ হয়ে গিয়েছে, গাড়ি যেতে পারছে না। সেই লজিস্টিক সাপোর্ট যাতে একেবারে পরিপূর্ণভাবে দেওয়া যায় তার জন্য সব দিক দিয়ে প্রস্তুতি নেওয়া নভেম্বরের মধ্যে শেষ করে ফেলা হবে, এটা বলে একটা খবর পাওয়া গিয়েছে। আর দ্বিতীয় খবর যেটা হচ্ছে, rajnath singh এর কাছে নৌবাহিনী একটা প্রস্তাব রেখেছে। প্রস্তাব বলতে নৌবাহিনী অ্যাডমিরাল তিনি বলেছেন, তার একটা অভিযোগ ছিল যে একাত্তরের যুদ্ধে নৌসেনাকে কিন্তু ভারত সেইভাবে ব্যবহার করেনি, এবারে কিন্তু সামনে থেকে নৌসেনা কিন্তু এই যুদ্ধ যদি হয় তাহলে এই যুদ্ধ পরিচালনা করবে, এটা কিন্তু তাদের কাছ তার কাছ থেকে একটা প্রস্তাব এসছে প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh এর কাছে, এবং rajnath singh তাতে কোনো হ্যাঁ না না কিছুই বলেননি, শুধু শুনে গেছে। চীনের সঙ্গে আমাদের সীমান্ত সমস্যা তো মিটে গেছে, পাকিস্তানকে আক্রমণ করার ভারতের কোনো প্ল্যানই নেই এই মুহূর্তে। তাহলে এই অপ্রত্যাশিত ব্যাপারটা কি? আর পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন এইটা হচ্ছে তখন মানে খুব স্বাভাবিকভাবে আন্দাজ করে নেওয়া যায় এটা বাংলাদেশের জন্য এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। বাংলাদেশকে ভারত একটু টাইট মারবে, খুব ভালো করে টাইট মারবে, যার জন্য বর্ষাটার জন্য অপেক্ষা করছে। এখন বহু হিন্দু যারা আছে এবং অত্যাচারিত মুসলিম যারা রয়েছেন তারা বারবার জানতে চান যে আদৌ কি হচ্ছে। আমি বারবার তাদেরকে বলি যে এই বর্ষায় কিন্তু কিছু হবে না, আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এই রাজাকার তারপরে তো আর যারা আছে না, হ্যাঁ, এই সমস্ত তাদেরকে সব ব্যবস্থা করা হবে। একটু আপনাদের ধৈর্য ধরতে হবে। সব ওই চুন চুনকে বদলা নেওয়ার মতো না, একদম ধরে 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 খুঁজবো, খুঁজে প্রত্যেক কটাকে ধরে আনবো, ধরে বাংলাদেশে রাখবো না, ভারতবর্ষে নিয়ে চলে আসবো, যুদ্ধবন্দী হিসেবে ভারতবর্ষে নিয়ে চলে আসবো এবং আজীবন যাতে কারাগারের পেছনে থাকে এবং যেন আলোর মুখ না দেখতে পায় সেই ব্যবস্থা আমরা করব। বারবার একটা প্রশ্ন করা হয় যে এই তো আপনি বলছেন যে সমস্ত মালপত্র আদান প্রদান বন্ধ, তাহলে পরে মাল তো আসছে, আলু যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, ডিম যাচ্ছে, মাছ যাচ্ছে, কি করে যাচ্ছে? আমি বারবার বলি যে তিন মাসের যে গ্যাপ পিরিয়ডটা রয়েছে সেই গ্যাপ পিরিয়ডটা অক্টোবর অবধি চলবে। অক্টোবর, কারণ যে সমস্ত ব্যবসায়ী যারা আছেন তারা তো এলসির মাধ্যমে তারা তো কারবার করেন, কারণ পুরোটাই তো ডলার ডলারে হয়। তো অ্যাডভান্স এলসি কেটেছেন, তো কেটে ব্যাংকের মাধ্যমে টাকাটা তো এইদিকের ব্যবসায়ীও পেয়েছে, ওদিকের ব্যবসায়ীও পেয়েছেন। তাহলে এখন মালটা যদি না আসে তাহলে ওদিকের ব্যবসায়ীও লস খাবেন, এদিকের ব্যবসায়ীও লস খাবেন। ওই এই এটা তিন মাসের মধ্যে শেষ করার কথা, তিন মাসের মধ্যে কিন্তু এটা শেষ হয়ে গেলে, অক্টোবরের মধ্যে শেষ হয়ে গেলে আর কোনো মাল কিন্তু পাবে না। এর মধ্যে ওষুধ যাওয়ার কথা ছিল, কিন্তু ওষুধটা এলসির মাধ্যমে সেরকম হয় না বলে ডিরেক্টলি কেনা হয় বলে ওষুধটা যাচ্ছিল, কিন্তু এখন কোনো রকম পেমেন্ট হচ্ছে না। আপনাদের বাংলাদেশ ব্যাংকে কোনো রকম ডলার পাওয়া যাচ্ছে না, এর জন্য কোনো পেমেন্ট হচ্ছে না। ওই কারণে ওষুধ কোম্পানিগুলো কিন্তু ওষুধ সাপ্লাই বন্ধ করে দিয়েছে। ফলে খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে কিন্তু ওষুধের দেখা মানে মানে আকাল দেখা দিতে পারে। একটা খবর বেরিয়েছে, এর মধ্যে মুম্বাই ভিত্তিক একটি কোম্পানি জানিয়েছে আপাতত বাংলাদেশ থেকে তারা ওষুধ পণ্য রপ্তানির কোনো অর্ডার নিচ্ছে না। কোম্পানিটি বলেছে সরবরাহের ভিত্তিতে বলা যায় এখন পরিস্থিতি ভালো হয়েছে, কিন্তু আমরা এখনো আমাদের হারিয়ে যাওয়া শিপমেন্টগুলো পাইনি। মানে যেগুলো অর্ডার দেওয়া হয়ে মানে মাল পাঠানো হয়ে গেছিল তার বিলগুলো, শিপমেন্ট যে বিলগুলো, সেই বিলগুলো কিন্তু এখনো পাওয়া যায়নি। এগুলো অস্থিরতা চলার সময় হারিয়ে গিয়েছিল। পণ্য হারানো আমাদের লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা নতুন করে কোনো অর্ডার নেব না। ফলে এখন পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, তারপরে নতুন একটা সিস্টেম তৈরি হবে, সেই সিস্টেম অনুযায়ী আবার ওষুধ যাবে। ফলে বাংলাদেশে কিন্তু খুব শিগগিরই কিন্তু ভারতীয় ওষুধের একটা আকাল দেখা দিতে পারে। আজ আমার গলাটা একটু বসা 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 আছে দর্শক, একটু মাফ করে দেবেন, ঠান্ডা লেগেছে একটুখানি।
আচ্ছা, এখানে তো সর্বদল একটা বৈঠক হয়েছিল, আমাদের ভারতবর্ষে একটা সর্বদল বৈঠক হয়েছিল হাসিনার থাকা নিয়ে এবং বাংলাদেশ সম্পর্কে মোদির পরিকল্পনা নিয়ে। সেই ব্যাপারে রাহুল গান্ধীকে প্রশ্ন করা হয়েছিল। রাহুল গান্ধীকে প্রশ্ন করা হলো, তিনি যা জবাব দিয়েছেন সেটা কাগজে যেটা বেরিয়েছে সেটা আমি পড়ে শোনাচ্ছি। যুক্তরাষ্ট্রের চার দিনের সফর শেষ করেছেন ভারতের বিরোধী দলনেতা ও জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। এই সফরে তিনি বাংলাদেশ নিয়েও সরব ছিলেন, মানে এতে যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সেখানে বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি সংবাদ সম্মেলনে কথা বলেছেন তিনি। বাংলাদেশে উগ্রবাদ উত্থানের হুমকি ভারতের জন্য উদ্বেগ বলে মন্তব্য করেন রাহুল। তিনি বলেন, পররাষ্ট্র নীতি এবং দ্বিপাক্ষিক সম্পর্কের প্রধান প্রধান ইস্যুতে তারা দল তাদের দল কংগ্রেস ক্ষমতাসীন নরেন্দ্র modi সরকারের পাশে আছে। আগেও বলেছিল রাহুল গান্ধী, মানে সেটা চিঠিতে জানিয়েছিলেন, সবাই প্রত্যেকটা দল চিঠিতে যা তাদের সম্মতি জানিয়েছিল। এবার রাহুল গান্ধী প্রকাশ্যে বললেন যে modi সরকারের পেছনে প্রধান বিরোধী দল কংগ্রেস রয়েছে, ফুল সাপোর্ট রয়েছে। ফলে মোদির পক্ষে কিন্তু পরিকল্পনা করা এবং তার বাস্তবায়ন করা কিন্তু অনেক সুবিধাজনক হয়ে দাঁড়ালো, এটাই বলা যেতে পারে। তবে বাংলাদেশি যারা অত্যাচারিত হিন্দু এবং মুসলমান আছেন তাদের আমি আবার আশ্বস্ত করতে চাই যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা ধৈর্য হারাবেন না এবং একটু সামনে থাকুন। হ্যাঁ, এই আল শামস আল বদর যেগুলো আছে না, এদেরকে থেকে একটু সাবধানে রাখুন এবং এদের একটু চোখে চোখে রাখবেন। এই খুব শিগগিরই দেশ থেকে পালানোর সমস্ত ব্যবস্থা হচ্ছে, সব সব পালাবে, তার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শুনেছি আসিফ নজরুল তিনি তার বউ বাচ্চাকে চার অক্টোবর তিনি আমেরিকা পাঠিয়ে দিচ্ছেন। সেখানে নাকি বাড়ি ফাড়িও কেনা হয়েছে, কি সমস্ত দু নম্বরই ফোন নম্বরই এখানে করেছে, করে সেখানে বউ বাচ্চাকে আগে পাঠিয়ে দিচ্ছে, তারপরে তিনি হয়তো এখান থেকে পাত্তারি গুটিয়ে পালিয়ে যাবেন, দেশটাকে বারোটা বাজিয়ে তিনি পালাবেন। তার আগে মোহাম্মদ আমাদের ইউনূস সাহেব তিনি কোথায় যান এবং কবে পালানোর পরিকল্পনা করেন, তিনি হয়তো হঠাৎ হাওয়া হয়ে যাবেন। বিদেশ যাচ্ছি এটা বলে হঠাৎ দেখবেন হাওয়া হয়ে গেছে। তো কবে সেগুলো হয়, একটা ঘটনাবহুল একটা চলচ্চিত্র আপনারা দেখতে পাবেন খুব শিগগিরই, খুব খুব শিগগিরই ঘটনাবহুল চলচ্চিত্র দেখতে পাবেন। ভারত আস্তে আস্তে তৈরি হচ্ছে, তো যেই মুহূর্তে ভারত একটা কিছু বড় কিছু করার পরিকল্পনা করবে দেখবেন ষাট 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 পালিয়ে যাচ্ছে। তার আগে সব রাস্তাগুলো ভারত কেটে দিয়েছে।
আসিফ নজরুল হয়তো বউ বাচ্চা চলে যেতে পারবে, কিন্তু আসিফ নজরুল যেতে পারবে না, যেতে পারবে না আসিফ নজরুল। যা উনি করে রেখে দিয়েছেন এখানে। ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, হিসেব চাইলে এখন তত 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 করেন। একটা মিথ্যেবাদী জঘন্য লোক সারা দেশটা আগুন লাগিয়ে দিল, কতগুলো মিথ্যে প্রচার করে দিয়ে একটা স্থিতিশীল দেশকে অস্থির করে দিল। যাই খবরটা আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।